হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো দু হাজার শূন্য পদে ব্যাংকে কর্মী নিয়োগ কিভাবে আবেদন করবেন আর কতগুলো সিট, কত টাকা ফি, কারা কারা পাবে আবেদন করতে, সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে এবং পাশে থাকবেন। তো লাস্ট ডেট কবে এবং কি বলেছে সম্পূর্ণটা বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো এখানে বলছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে দু হাজারের শূন্যপদ প্রবেশনারি অফিসার পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে কোনোই ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা সবাই আবেদনযোগ্য। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে পরীক্ষা কেন্দ্র রয়েছে। পশ্চিমবঙ্গের যেসব শহরে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেগুলি হলো Asansol, Durgapur, Hooghly, Kalyani, Kolkata, Siliguri. State Bank of India P O recruitment দু হাজার কুড়ি। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে তেরো এগারো দু হাজার কুড়ি। বিজ্ঞপ্তির নম্বর হচ্ছে সিআরপিডি স্পেস পিও স্ল্যাশ দু হাজার কুড়ি একুশ বারো। আর আবেদন শুরু হচ্ছে চোদ্দোই নভেম্বর। চোদ্দো নভেম্বর আবেদন শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের চার তারিখ। এছাড়াও পদের নাম হচ্ছে প্রবেশনারি অফিসার, বেতনক্রম অফিসার, বেতনক্রম সাতাশ হাজার ছশো থেকে শুরু, মোট শূন্যপদ দু হাজার, এসসি তিনশো, এসটি একশো পঞ্চাশ, ওবিসি পাঁচশো চল্লিশ এবং ইডাব্লু ইডাব্লুএস দুশো এবং জেনারেল একশো আটশো আঠেরো। বয়স সীমা, আবেদন বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর মধ্যে। বয়স হিসাব করবেন একই এপ্রিল দু হাজার কুড়ি থেকে হিসাবে। অর্থাৎ আবেদনকারীর জন্ম তারিখ হতে হবে দুই এপ্রিল উনিশশো নব্বই থেকে এক এপ্রিল উনিশশো নিরানব্বই এর মধ্যে। সংরক্ষিত শ্রেণী S C, S T, O B C, P W, ex serviceman প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবে। তো শিক্ষাগত যোগ্যতা কত লাগবে? শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস। শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে একত্রিশ ডিসেম্বর দু হাজার কুড়ি এর মধ্যে। এবং আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি হবে সরাসরি অনলাইনে আবেদন করতে হবে সরাসরি অনলাইনে। Institute of Banking Personnel Selection I B P S ওয়েবসাইটে গিয়ে আবেদন করা যাবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হলে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড পাওয়া যাবে। ওই রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আবেদনকারী একটি বৈধ ইমেল নাম্বার ও মোবাইল নাম্বার থাকতে হবে। অনলাইন আবেদন করতে হবে পারবেন চারই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত। আবেদন fee general O B C general O B C প্রার্থীদের আবেদন ফি জমা দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। এসসি, এসটি, পিডাব্লিউ প্রার্থীদের কোনো আবেদন ফি লাগবে না। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী সিট নম্বর, এখানে এই ভিডিওটাকে স্লো করে দেখে নেবেন এই পাতাটা। এবং পরীক্ষার পদ্ধতি, প্রথমে কম্পিউটার বেসড প্রিলিমিনারি পরীক্ষা, দ্বিতীয় ধাপে মেন পরীক্ষা, আর তৃতীয় ধাপে হবে ইন্টারভিউ এবং গ্রুপ ডিসকাশন। প্রিলিমিনারি পরীক্ষা, প্রথম ধাপে প্রিলিমিনারি পরীক্ষা হবে অফলাইনের মাধ্যমে। অবজেক্টিভ টাইপ প্রশ্ন থাকবে। মোট প্রশ্নের সংখ্যা একশোটি, প্রতিটি প্রশ্নের মান এক, অর্থাৎ পরীক্ষা পূর্ণমান একশো। এই পরীক্ষা নেগেটিভ মার্কিং আছে, প্রতি প্রশ্নের ভুল উত্তরে এক চার নম্বর কেটে নেওয়া হবে। প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস, প্রথম ধাপে প্রিলিমিনারি পরীক্ষা হবে মোট তিনটি বিষয়ের ওপর। ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিনশো নম্বর, সময়সীমা কুড়ি মিনিট। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড তিরিশ পঁয়ত্রিশ নম্বর, সময় থাকবে কুড়ি মিনিট। রিসিং অ্যাবিলিটি পঁয়ত্রিশ নম্বর, সময়সীমা কুড়ি মিনিট। এবং অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট মানে অফিসিয়াল যে নোটিফিকেশানটা আছে আমি ডিসক্রিপশন লিঙ্ককে দিয়ে রাখবো, অফলাইনে আবেদন করা যাবে। তো ধন্যবাদ। এই ধরনের ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবে।